বন্দি হইয়া রে।
কান্দে হাসন রাজার মন ময়না রে, কান্দে হাসন রাজার মন ময়না রে।
ময়নারে পালিতে আছি দুগ্ধ কলা দিয়া, ময়নারে পালিতে আছি দুগ্ধ কলা দিয়া। যাইবার কালে নিষ্ঠুর ময়না না গেল বলিয়া রে।
কান্দে হাসন রাজার মন ময়না রে, কান্দে হাসন রাজার মন ময়না রে। পিঞ্জিরার মাঝে
হাসন রাজায় ডাকছে ময়না আইরে ফিরে আয়। হাসন রাজায় ডাকছে ময়না আইরে ফিরে আয়। মনরে দূর ময়না আর না ফিরে চায় রে।
কান্দে হাসন রাজার মন ময়না রে, কান্দে হাসন রাজার মন ময়না।
মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে। আমার হাসন রাজা মন।
আমার।
আসলে ওস্তাদের কণ্ঠে হাসন রাজার গান অসাধারণ ভাই।
হুম, আসলেও অসাধারণ গেয়েছেন।
না আমি শোনেন, আপনাদের মতো যদি কণ্ঠটাই আমার থাকতো, গান গাইবেন আমার সামনে,
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কি কথা,
সে সুযোগ পাইতেন না।
যে সুন্দর
এত সুন্দর,
ঠিক আছে,
কণ্ঠ, তারপরে আপনি কণ্ঠ নাই,
হ্যাঁ
আশা বলে এখন
এটা কোনো কথা?
সে সুযোগ পাইতেন না।
এত সুন্দর গান,
আমরা বাঙালি জাত না, লোকসঙ্গীতের কি গান আপনি শুনবেন?
তুমি এখন ধর। হ্যাঁ,
কিন্তু দুঃখজনক একটাই, সেটা হলো যে কণ্ঠ নাই, তাই গাইতে পারি না।
পরের জায়গা পরের জমি ওস্তাদ একটু গান তো।
যাও ভাটির দেশের নাইয়া রে ভাইটা রে গান গাইয়া, যাও ভাটির দেশের নাইয়া রে ভাইটা রে গান গাইয়া, তুমি ধীরে ধীরে বাইও নৌকায় একবার যাও ফিরিয়া রে, তুমি ধীরে ধীরে বাইও নৌকায় একবার যাও ফিরিয়া রে ভাইটা রে গান গাইয়া,
আহা,
আমি
দেশের নাইয়া রে ভাইটা। তোমার ভাইটাল সুরে ভাটি গাং যায় উজান বইয়া, ভাটি গাং যায় উজান বইয়া, তোমার ভাইটাল সুরে ভাটি গাং যায় উজান বইয়া, ভাটি গাং যায় উজান বইয়া, নদীর কূলে এসে ঢেউ লাগিয়া, কূলে এসে ঢেউ লাগিয়া, কুল গেল ভাইয়া রে ভাটি রে গান গাইয়া, ভাটির দেশের নাইয়া রে ভাইটা, ভাটির দেশের নাইয়া রে ভাইটা রে গান গাইয়া।
দারুন দারুন, অসাধারণ।
কত সুন্দর।
গান গাইতে পারি না, কি খবর, কণ্ঠ নাই।
ওস্তাদ পরের জায়গা পরের জমিনটা ধরেন তো। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই,
পরের জায়গা পড়ার জমিন ঘর বানাইয়া আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ওরে আমি তো সেই ঘরের মালিক।
এই
কারখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
রাজার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, ওরে পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে আমি তো সে ঘরের মালিক।
আমি পাই না কারে কই আমি দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের বাবা। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। বাহ, অসাধারণ।
অসাধারণ, কত কেমন মানে অসাধারণ ভাই, কি বলবো।
কন আপনার কেমন লাগলো? আপনি তো একজন শিল্পী, তাহলে বুঝলেন তো।
আসাম এটা
আসলে ওস্তাদের কণ্ঠে এ সমস্ত ভাটিয়ালি, এই লোকসঙ্গীত এগুলো অসাধারণ লাগে শুনতে।
হুম হুম।
আমি মাঝে মাঝে এমনি বাজে না,
যন্ত্র তো এমনি বাজে না, এমনি তো যন্ত্র বাজে না, যন্ত্র বাজার পিছনে অবশ্য ভিতরে।
তাল লয় সম্পর্কে অনেক অভিজ্ঞতা, কিন্তু ওস্তাদ যে বলতেছে আমার গলা ভালো লয়, গলা ভালো লয়, তাই এত সুন্দর উপস্থাপনা, বিষয়টা বুঝছেন গানের মাধ্যমে।
হ্যাঁ। আহা। হুম
আসলে মূল বিষয় হলো কি, গান আগে এক একটু চর্চা করতাম, সে সময় গাবের পারতাম।
হুম।
এখন আর এই বাজানোর তালে থেকে আর চর্চাও নাই, খরচাও নাই।
<laughs>
খালি কামাই,
হ্যাঁ, মানে
খালি
খালি কামাই।
আমার উস্তাদ বলতো যে যত করবো চর্চা তত হবে খরচা।
<laughs> খরচা, রাইট।
হ্যাঁ, চর্চার জায়গাটাই ছেড়ে দিয়েছি, তার খরচা করবো কি দিয়ে?
তাহলে খরচা কি হবে?
তুমি এটা গান গাও।
ঠিক আছে
আসলে এটা কও। আর মামুন ভাই এইবার হলে গিয়ে আমার তোর সাথে তোর ড্রোন ক্যামেরা নিয়ে
আচ্ছা, আমি ওস্তাদ একটা গাবেন,
না
এই করা লাগবে, করা লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
ওইটা চালু করে দেন,
নেন।
এই পরের বার বলছি মামুন এটা আসামালে ভাই ড্রোন ক্যামেরা চতুর্দিক দিয়ে আর উঠো হারা দেয়।
চালু করছে, চালু করে দিছেন এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন
আজব আলী ভাই, ওই যে
ভাই।
সবাই, সুস্থ থাকবেন।
আমার একটা গান শোনার খুবই ইচ্ছা হয়, গানটা আমার খুব।
আল্লাহ হাফেজ।